আজকে কয়েকদিন কোটা প্রথা আন্দোলন চলতেছে, যারা কোটার বিরুদ্ধে আন্দোলন করে, কিছু কুলাঙ্গার সন্তান আছে, কিছু খারাপ মায়ের সন্তান আছে, তারা ওই সমস্ত সাধারণ শিক্ষার্থীদের উপরে নির্বিচারে হামলা করে বহু শিক্ষার্থীকে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
কিছু
কথা বলেন ঠিক কিনা? নিঃসন্দেহে বলা যায়, যারা কোটা আন্দোলনকারী সাধারণ ছাত্র জনতার উপর আক্রমণ করেছে, ওই সমস্ত সন্তানরা কোনো বৈধ মায়ের বাবার সন্তান হতে পারে না।
যারা আক্রমণ করছে ওই সমস্ত বৈধ মায়ের
কারণ তার বাবা দেখবেন সুদখোর, তার বাবা দেখবেন ঘুষখোর, তার বাবা দেখবেন জিনাখোর, তার বাবা দেখবেন খারাপ লোক।
বাবা দেখবেন তার বাবা দেখবেন তার বাবা দেখবেন জিনা, তার বাবা দেখবেন খারাপ লোক, খারাপ লোক হওয়ার কারণে সন্তান খারাপ হয়েছে।
ওই খারাপ লোক হওয়ার কারণে তার সন্তানও খারাপ হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? ওই সন্তান যখন খারাপ কাজ করতে গিয়ে, সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করতে গিয়ে ইন্তেকাল করে, তখন মানুষজন বলে আলহামদুলিল্লাহ।
সন্তান যখন খারাপ কাজ করতে গিয়ে সাধারণ শিক্ষার্থীর উপর হামলা করতে ইন্তেকাল করে, বলে কি বলে?
কি বলে? আলহামদুলিল্লাহ। বর্তমানে বলে কি বলে না?
বলে কি বলে না?
খারাপ লোক বিদায় হলে মানুষ কি বলে?
খারাপ
আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ।
কারণ কথা ছিল এমন, জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
মরিলে হাসিবে তুমি কাঁদিবে
এমন জীবন তুমি গঠন করো, তুমি যখন মৃত্যুবরণ করবে তুমি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে।
এমন চলে আর
আর তোমার জন্য তোমার পরিবারের লোক, সমাজের লোক, রাষ্ট্রের লোকগুলা কান্নাকাটি করবে। একজন ভালো মানুষ আমরা হারিয়ে ফেললাম, একজন ভালো সন্তান আমরা হারিয়ে ফেললাম, একজন ভালো যুবক যুবতী আমরা হারিয়ে ফেললাম।
ভালো হারিয়ে
তোমার জন্য কান্নাকাটি করবে, আল্লাহর দরবারে দোয়া করবে। তার বিপরীতে যখন তুমি মারা যাও, মানুষজন পড়ে আলহামদুলিল্লাহ। নাউজুবিল্লাহ বলবেন না?
বলবেন মানুষ কি করে?
মানুষ কি পড়ে? আলহামদুলিল্লাহ। বুখারীর একটা হাদিস আছে, যদি একজন মানুষ ইন্তেকাল করার পরে একাধিক মানুষ আলহামদুলিল্লাহ পড়ে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এটা কবুল করে নেন।
বুখারীর একটা হাদিস, যদি একজন মানুষ একাধিক মানুষ আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কবুল যে ব্যক্তি মারা গেল
যে ব্যক্তি মারা গেল ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের বাসিন্দা হিসেবে কবুল করে নেন।
বাসিন্দা হিসেবে
বলেন না নাউজুবিল্লাহ। আপনি মারা গেলেন, মানুষ পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে, আফসোস করবে।
আপনি মারা গেলেন,
এটা না করে পড়ে কি আলহামদুলিল্লাহ।
না করে পড়ে কি তাহলে এই করার এই মত সংগঠন করার তাদেরকে সাপোর্ট করার সুস্থ মানুষের
তাহলে এই দল করার কি দরকার, এই মত করার কি দরকার, এই সংগঠন করার কি দরকার, তাদেরকে সাপোর্ট করার কি দরকার? এটা সুস্থ মানুষের কখনো চিন্তা চেতনায় আসার কোনো প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আপনি যখন ইন্তেকাল করবেন, কার গায়ে লাগলো সেটা আমার দেখার বিষয় নয়।
আপনি যখন ইন্তেকাল করবেন কার গায়ে লাগবে
আপনি যখন ইন্তেকাল করবেন, যখন আপনাকে কবরে রাখা হবে, তখন আপনাকে যদি প্রশ্ন করা হয়, মান রব্বুকা, আপনার রবকে, ওমান দিনুকা, আপনার দিন কি, ওমা হাজার রসুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হবে উনি কে, যদি আপনি প্রশ্নগুলোর জবাব দিতে না পারেন, আপনাকে কি ছাড় দেওয়া হবে?
প্রশ্ন করা হয়, আপনাকে ছাড় দেওয়া হবে?
ছাড় দিবে? যদি আপনি বলেন আমি অমুক দলের সদস্য ছিলাম, অমুক গ্রুপ আমি করেছি, অমুক ছাত্র সংগঠন আমি করেছি, অমুক ক্ষমতাসীন দলের লোক আমি ছিলাম, তাহলে ফেরেশতাকে আপনি থ্রেট করতে পারবেন?
দলের সদস্য ছিলেন,
আল্লাহকে থ্রেট করতে পারবেন? দুনিয়ার মধ্যে পারছেন, কিন্তু আপনাকে লাথি মেরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে।
দুনিয়ার মধ্যে পারছেন, কিন্তু আপনাকে
কথা বলা ঠিক কিনা?
পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, খারাপ দলের সাথে আপনার সম্পৃক্ততা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনি কোরআন তেলাওয়াত করেন, হজের সময় হজ করেন, উমরার সময় উমরা করেন, খারাপ দলকে আপনি সাপোর্ট করেন, খারাপ ছাত্র সংগঠনকে আপনি সাপোর্ট করেন, তাদের সাথে আপনি আছেন, তারা যত অপকর্ম করে আল্লাহর কসম করে বলি আপনার আমল নামার মধ্যে একটা পার্সেন্টেজ যোগ হইতে আছে।
পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, খারাপ দলের সাথে আপনার সম্পৃক্ততা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন,
কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর মধ্যে প্রথম হত্যা করছে কাবিল।
পৃথিবীর মধ্যে
কে করছে? কাবিল।
কি করছে?
কার সন্তান? আদম আলাইহিস সালাতু আসসালামের সন্তান।
আদম আলাইহিস
হাবিলকে হত্যা করছে কাবিল।
হাবিলকে হত্যা করছে কাবিল।
এ হত্যা করার পরে কিয়ামত পর্যন্ত যত হত্যা এই পৃথিবীর মধ্যে সংঘটিত হবে, প্রত্যেকটা হত্যার একটা পার্সেন্টেজ কাবিলের আমল নামার মধ্যে যোগ হয়ে যাবে।
হত্যা করার পরে হবে প্রত্যেকটা হত্যার একটা কাবিল নাম নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না? আপনার দলের লোক, খারাপ ছাত্র সংগঠনের লোক, যত মানুষ এই পৃথিবী থেকে মেরে মেরে বিদায় করবে, জুলুম করবে, অত্যাচার করবে, অন্যায় করবে, আপনি ওই দল করার কারণে, ওই ছাত্র সংগঠন করার কারণে, তাদেরকে সাপোর্ট দেওয়ার কারণে, আল্লাহর কসম করে বলি, তাদের অপকর্মের একটা পার্সেন্টেজ খারাপ নেক খারাপ বদ আমল, ওই গুণাগুলো আপনার আমল নামার মধ্যে যোগ হইতে থাকবে।
আপনার দলের লোক, খারাপ সংগঠনের লোক, যত মানুষ মেরে মেরে বিদায় করবে, জুলুম করবে, অত্যাচার করবে, অন্যায় করবে, দল করার কারণে, ছাত্র সংগঠন করার কারণে, তাদেরকে সাপোর্ট দেওয়ার কারণে, তাদের অপকর্মের খারাপ
নাউজুবিল্লাহ বলবেন না? এই জন্য বলা হয়েছে, যার সাথে তার মহাব্বত তার সাথে তার হাসর নাসর।
নাউজুবিল্লাহ বলবেন
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আপনি মোহাব্বত রাখবেন আল্লাহওয়ালাদের সাথে, মোহাব্বত রাখবেন আপনি দিনদার ফরজকারদের সাথে, কারণ আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দল করছেন।
আপনি মহব্বত রাখবেন আল্লাহওয়ালাদের সাথে, মহব্বত রাখবেন আপনি দিনদার পরহেজগারদের সাথে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে কি করছে?
করে কি করে নাই? করছেন। তিনি কি রাষ্ট্রপতি ছিলেন না?
তিনি কি রাষ্ট্রপতি ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন না?
প্রধানমন্ত্রী ছিলেন না? তিনি ছিলেন। তিনি যুবক বয়সে হিলফুল ফুজুল সংগঠন প্রতিষ্ঠা করেন নাই?
যুবক বয়সে প্রতিষ্ঠা করেন নাই?
তিনি করেছেন। তিনি ছিলেন উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন।
তিনি ছিলেন
তিনি আল্লাহর দল করেছেন, আল্লাহওয়ালাদের দল করেছেন।
আল্লাহর দল করেছেন, আল্লাহওয়ালাদের দল করেছেন।
তোমাদেরকেও শিক্ষা দিয়ে গেলেন, আল্লাহর দল করো, আল্লাহওয়ালাদের দল করো, এমন দল করো যেই দল করার কারণে তুমি ইন্তেকাল করলে তোমার জন্য মানুষ আফসোস করবে, মাগফিরাতের দোয়া করবে।
শিক্ষা দিয়ে
কথা বলেন ঠিক কিনা? এই কয়েকদিনে যেই সমস্ত খারাপ সংগঠনের ছেলেরা মেয়েরা মারা গেছে, মানুষ পড়ছে কি আলহামদুলিল্লাহ, আর ভালোরা মারা গেলে পড়ছে কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কয়েকদিনে যেই সমস্ত খারাপ সংগঠনের মেয়েরা মারা গেছে, মানুষ ভালোরা মারা
এই যে বর্তমান এমন একটা খারাপ অবস্থা, ইন্টারনেট পর্যন্ত অফ।
এই যে বর্তমান খারাপ অবস্থা, ইন্টারনেট পর্যন্ত
কথা বলেন ঠিক, আজকে 2 দিন কি কোনো নেটওয়ার্ক নাই।
নেটওয়ার্ক কাজটা কিভাবে আপনারা দেশ পরিচালনা কিভাবে আপনারা এই বৈষম্য কেন, এই চুরি চামারি কেন, এইভাবে কেন আপনাদের
এই কাজটা কেন? কিভাবে আপনারা দেশ পরিচালনা করেন, কিভাবে আপনারা সমাজ পরিচালনা করেন, এই বৈষম্য কেন, এই চুরি চামারি কেন, এইভাবে কেন আপনাদেরকে ইন্টারনেট অফ করে দিয়ে অপকর্ম করতে হবে, কেন আপনাদেরকে মানুষ হত্যা করতে হবে, কেন আপনাদেরকে অন্যায়ভাবে জড়াইতে হবে, কেন আপনাদের মানুষ অধিকার হরণ করতে হবে, এটা আপনাদেরকে কে শিক্ষা দিল?
কেন আপনাদেরকে মানুষ হবে, কেন হবে, কেন
এটা কি আমাদের সোনার বাংলাদেশ?
এটা কি আমাদের
কথা বলা ঠিক কিনা? এটা কি আমরা চেয়েছি?
আমরা
এজন্য কি এই দেশ স্বাধীন হয়েছে?
স্বাধীন
আমার ভাই, আপনি যেই দলে করেন, অন্যায়কে অন্যায় আপনি বলতেই হবে, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে।
যেই দলে কালোকে
আপনি দল করেন 100 বার করতে পারেন, আপনার দল যদি অন্যায় পথে হাত বাড়ায়, পাও বাড়ায়, তাহলে আপনি ওই দল ত্যাগ করে আল্লাহ ওনাদের দলে চলে আসা আপনার জন্য ফরজে আইন। কথা বলেন ঠিক কিনা? আপনি কেন তাদেরকে খারাপ কাজ করার পর আপনি সাপোর্ট করবেন?
আপনি কেন তাদেরকে খারাপ কাজ আপনি সাপোর্ট মানুষ হত্যার পরে কেন আপনি তাদেরকে সাপোর্ট করবেন?
মানুষ হত্যার পরে কেন আপনি তাদেরকে সাপোর্ট করবেন? কেন আপনি জোর করে অত্যাচার করে আপনি ক্ষমতায় বসে থাকবেন?
কেন আপনি অত্যাচার করে আপনি ক্ষমতায় কেন মানুষদের আপনি অধিকার হরণ করবেন?
কেন মানুষদের আপনি অধিকার হরণ করবেন? কেন মানুষদের বাকস্বাধীনতা আপনি হরণ করবেন?
কেন মানুষদের বাকস্বাধীনতা আপনি হরণ করবেন?
এই অধিকার আপনাকে কে দিয়েছে?
এই অধিকার আপনাকে কে দিয়েছে?
কথা বলা ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পুলিশ, বর্তমানে পুলিশ সাধারণ শিক্ষার্থী দেখলে গুলি করে, পুলিশে কি দায়িত্ব?
পুলিশ বর্তমানে পুলিশ সাধারণ শিক্ষার্থী পুলিশ কি দায়িত্ব?
এই পাওয়ার পুলিশকে কে দিয়েছে? সাধারণ মানুষের ট্যাক্সের টাকা দিয়ে পুলিশ সন্তানদেরকে খাওয়ায়, তাদের বেতনের ব্যবস্থা করা হয়।
সাধারণ মানুষের ট্যাক্সের টাকা দিয়ে পুলিশ
পুলিশকে বলা হলো তারা হচ্ছে সাধারণ মানুষদের জানমালের পাহারাদার, তারা হচ্ছে সাধারণ মানুষদের জানমালের জিম্মাদার, তারা সাধারণ মানুষদেরকে প্রটোকল দিবে, নিরাপত্তা দিবে।
তারা তারা সাধারণ
এটা না করে পুলিশ আরও তাদের উপরে অত্যাচার করে, গুলি ছোড়ে।
এটা না করে পুলিশ
কথা বলা ঠিক কিনা? রংপুরের আবু সাঈদ মারা গেল, একটা গরিব ফ্যামিলির সন্তান, টিউশনি করে তার পরিবারকে সে যোগান দিত। ওই সন্তানটা বুক পেতে দিয়েছে, আপনি পুলিশ হলেন, আপনি গুলি করে দিলেন। এই অধিকার আপনাকে কে দিয়েছে?
অধিকার আপনাকে কে দিয়েছে?
এটা কি আমাদের রাষ্ট্র? এই জন্য কি আমরা দেশ স্বাধীন করেছি?
এটাকে আমাদের রাষ্ট্র আমরা দেশ স্বাধীন করেছি।
দুঃখের সাথে বলতে হয়, যারা ইমানদার, যারা ফরজকার, যারা আল্লাহওয়ালা, তাদের গুম হওয়ার কথা নয়।
দুঃখের সাথে বলতে হয়, যারা যারা আল্লাহ কথা
কথা বলেন ঠিক কিনা? কি একটা অবস্থা!
কি একটা অবস্থা!
আপনি যেই দল করেন, এখন যদি আপনি বাজারে যান, আলু 1 কেজি 60 টাকা, ওই আপনার বিরোধী দলের লোকেরাও 60 টাকা দিয়ে কিনতে হবে, ক্ষমতাসীন হয়েও আপনাকে 60 টাকা দিয়ে ক্রয় করতে হবে।
যেই দল করেন, কেজি 60 টাকা, ওই আপনার 60 টাকা দিয়ে কিনতে হবে, 60 টাকা দিয়ে ছাড় আছে।
আপনার জন্য কোনো ছাড় আছে? নাই। কিন্তু আপনার দলের কতিপয় কিছু কুলাঙ্গার নেতা আছে, নেত্রী আছে, তারা কি করে?
নেতা আছে, আছে, তারা বসে বসে ভালো চেয়ারের
ক্ষমতায় বসে বসে, তারা ভালো চেয়ারের মধ্যে বসে বসে, এসি রুমে বসে বসে, এসি গাড়িতে বসে বসে তারা রাষ্ট্রের সুযোগ সুবিধাগুলো ভোগ করে, রাষ্ট্রকে তারা শোষণ করে, শাসন করে।
তারা
আপনার কোনো খবর নাই। কথা বলেন ঠিক কিনা?
কথা ঠিক।
আপনি হাজার হাজার মানুষের দল করেন, আপনি শত শত লোক সুবিধা ভোগ করতেছে, হাজার হাজার লক্ষ লোক সুবিধা বঞ্চিত হচ্ছে।
আপনি হাজার হাজার মানুষের
কি দরকার ভাই এই দল করে জাহান্নামে যাওয়ার?
দরকার ভাই জাহান্নামে দরকার ভাই, এই ছাত্র
কি দরকার ভাই এই ছাত্র সংগঠন করে জাহান্নামে যাওয়ার? কি দরকার ভাই এই দল করার পরে মানুষ আলহামদুলিল্লাহ পড়বে আপনার মৃত্যুর পরে?
কি দরকার ভাই?
কেন মানুষ ইন্নালিল্লাহ পড়বে না? কেন আপনার জন্য দোয়া করবে না?
কেন আপনার আজকে
আজকে খতিব হিসাবে হৃদয়ের গহীন থেকে কথাটা বলে যায়, মৃত্যুবরণ করার পরে কবরে গেলে যেই দল আপনার জন্য সহায়ক হবে, যেই প্রশ্ন করলে আপনি জান্নাতে যেতে পারবেন, ওই দল করা আপনার জন্য ফরজে আইন।
বলে যায়, কবরে গেলে যেই দল প্রশ্ন করলে আপনি
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
খারাপ দলের সাথে জড়ানোর কোনো দরকার নাই।
খারাপ দলের সাথে আর যখন দেখবেন খারাপ, উল্টাই আপনি ব্যাক করেন, জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান?
যখন দেখবেন খারাপ, আপনি সাইনবোর্ড উল্টাইয়া ফেলেন, আপনি ব্যাক করেন। কারণ আপনি কি জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান? এখন যদি বলি আপনারা হাত উঠান, প্রত্যেকে বলবেন আমরা হাত উঠান, আমরা জান্নাতে যেতে চাই।
এখন যদি আপনারা হাত যেতে
জাহান্নামে যাওয়ার জন্য একজনও রাজি হবেন না।
রাজি,
তাহলে কেন তাদেরকে সাপোর্ট করবেন?
কেন তাদেরকে
অন্যায় করতে করতে যখন অন্যায়ের উচ্চ শিখরে তারা পৌঁছে যায়, তখন আল্লাহর গজব এমনিতে নেমে আসবে।
তারা পৌঁছে যায়, আল্লাহর গজব এমনিতে নেমে আসে।
কারণ আপনাকে চিন্তা করতে হবে, ফেরাউন বর্তমানে ক্ষমতায় নাই, ব্যজ্জিত হয়ে ক্ষমতা থেকে কি চলে গেছে।
কারণ চিন্তা করতে হবে, ফেরাউন ক্ষমতায় ব্যর্থ হয়ে ক্ষমতা চলে গেছে।
পৃথিবীর মধ্যে অনেক উদাহরণ আমাদের জন্য আছে।
পৃথিবীর মধ্যে অনেক উদাহরণ আমাদের জন্য আছে।
মিশরের হুসনি মোবারক নাই, আপনার লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি নাই, যে গাদ্দাফি লিবিয়াকে স্বর্ণের মতো করে দিয়েছে, এত উন্নয়ন করেছে, কিন্তু মানুষের বাকস্বাধীনতা কেড়ে নিয়েছে।
মিশরের হুসনি মোবারক নাই, আপনার লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি নাই, গাদ্দাফি লিবিয়াকে স্বর্ণের মতো করে দিয়েছে, এত উন্নয়ন করেছে, মানুষের বাকস্বাধীনতা কেড়ে নিয়েছে।
ওই গাদ্দাফিকে পর্যন্ত মানুষ জুতা মেরে ঝাড়ু দিয়ে পিটাইয়া পৃথিবী থেকে বিদায় করেছে।
ওই গাদ্দাফিকে ঝাড়ু দিয়ে পিটাইয়া ঠিক কথা বলা ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? নাই। যারা অত্যাচার করে, অন্যায় করে, অত্যাচারীদের, অত্যাচারী বাদশার, অত্যাচারী ক্ষমতাসীন লোকদের সমালোচনা করা আপনার জন্য ইমানি দায়িত্ব।
যারা অন্যায় করে, অত্যাচারীদের, অত্যাচারী বাদশাহ, অত্যাচারী লোকদের সমালোচনা করা আপনার কি দায়িত্ব?
কি দায়িত্ব? ইমানি দায়িত্ব। যে হুজুর আপনি কি কোনো দলকে আপনি কথা বলেন কেন?
আপনি কোনো আপনি কথা বলেন
এই কথা বলতে বাধ্য। যদি আজকে আমি এই মিম্বর বসে বর্তমানে সিচুয়েশন, এই অবস্থা, এই হক কথা আমি না বলি, কিয়ামতের দিন আল্লাহ ফেরেশতা দিয়ে আমার জিহ্বাকে টেনে ধরে আগুনের কেসে দিয়ে কেটে দিবে।
আজকে আল্লাহ ফেরেশতা দিয়ে আমার জিহ্বাকে টেনে ধরে আগুনের কাছে দিয়ে কেটে কথা বলেন
কথা বলেন ঠিক কিনা? যে তুমি খতিব, কেন হক কথা তুমি বললে না?
কেন কথা তুমি মানুষদেরকে কেন, তোমার মুসলিমদেরকে
মানুষদেরকে কেন, তোমার মুসল্লিদেরকে তুমি কেন সতর্ক করলে না? তাদের কেন জান্নাতি পথ তুমি দেখাইলে না?
তাদের কেন তুমি দেখাই?
সারিউ ফিল জান্নাতি ওয়া সারিউ ফিন নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পথ হচ্ছে দুইটা, একটা হচ্ছে জান্নাতের পথ আর একটা হচ্ছে জাহান্নামের পথ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামের পথ।
মানুষ যখন জান্নাতের পথ ছেড়ে দিয়ে জাহান্নামের পথে হাঁটা শুরু করবে, তোমরা মানুষদেরকে সতর্ক করো, জান্নাতের পথের দিকে তোমরা ডেকে আনো।
জান্নাতের পথ ছেড়ে দিয়ে হাঁটা শুরু করবে,
যদি জান্নাতের পথের মধ্যে তোমরা না ডাকো, নিজেরাও ক্ষতিগ্রস্ত হইবা, তোমার সমাজবাসী এলাকাবাসী ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন।
একবার এক এলাকা ধ্বংস করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছে যে এখানে জিনা হয়, ব্যভিচার হয়, চুরি হয়, ডাকাতি হয়, এখানে মদ্যপান করা হয়, ও জিব্রাইল যাও ওই এলাকাটাকে তুমি উল্টাইয়া দাও।
একবার এক এলাকা যে এখানে জিনা হয়, হয়, ডাকাতি হয়, এখানে মদ্যপান করা হয়, জিব্রাইল যাও ওই এলাকাটাকে তুমি উল্টাই।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে দেখলেন একজন মানুষ সালাত আদায় করে, তাসবিহ তাহলিল পড়ে, সিজদায় পড়ে আল্লাহকে ডাকে।
জিব্রাইল আসার পরে দেখলেন একজন মানুষ সালাত আদায় করে, তাসবিহ তাহলিল করে, সিজদায় পড়ে আল্লাহকে ডাকে।
জিব্রাইল ফিরে গেল আল্লাহর কাছে, ওগো আল্লাহ, কেমনে আমি ওই এলাকাটাকে উল্টাইয়ে দিব?
জিব্রাইল ফিরে গেল আল্লাহর কাছে, ওগো আল্লাহ, এলাকাটাকে উল্টাই, এলাকার
কারণ ওই এলাকার মধ্যে আপনার এমন একজন আবেদ বান্দা আছে যে সালাত আদায় করে, তাসবিহ তাহলিল পড়ে আপনার সেজদার মধ্যে পড়ে আছে, সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে দেয়, আপনাকে ডাকে।
যে সালাত আদায় আপনাকে ডাকে।
আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিলেন, জিব্রাইল যাও আগে তাকে উল্টাইয়া দাও, এরপরে তুমি ওই এলাকাটাকে উল্টাইয়া দেবা।
আল্লাহ রাব্বুল আগে তাকে উল্টাই,
তার কারণ হচ্ছে ওই ব্যক্তি নিজে নিজে নামাজ পড়ে, কাউকে নামাজ পড়ার জন্য বলে না।
কারণ ওই ব্যক্তি নামাজ পড়ে, কাউকে নামাজ পড়ার জন্য বলে না, আল্লাহ
ওই ব্যক্তি নিজে নিজে আল্লাহওয়ালা হয়েছে, কারোকে আল্লাহওয়ালা হওয়ার জন্য চেষ্টা করে নাই। ওই ব্যক্তি নিজে নিজে পরিষ্কার হলো, তার এলাকাকে ঠিক করার জন্য সে কোনো চেষ্টা করে নাই।
চেষ্টা করে নাই, এলাকাটা ঠিক করার জন্য সে কোনো চেষ্টা করে নাই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে গুসা হয়ে অর্ডার দিলেন, ওই ব্যক্তিকে আগে উল্টাইয়া দাও, তারপরে ওই এলাকাটাকে তুমি উল্টাইয়া দাও।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহু আকবার বলেন। শুধু নামাজি হলে, আল্লাহওয়ালা হলে, বড় আলেম হলে বাঁচা যাবে না।
আল্লাহ বলা বড় আলেম
আপনাকে সমূলে ঠিক করতে হবে, সমস্যাগুলো আপনাকে ফাইন্ড আউট করতে হবে।
সবগুলো ঠিক সমস্যাগুলো আপনাকে আপনার সন্তান কোন জায়গায় খারাপ সংগঠন ওই জায়গা থেকে বাহির ওখান থেকে তাদেরকে নিয়ে আসতে হবে,
আপনার সন্তান কোন জায়গায় মিশতেছে, কোন খারাপ সংগঠনের সাথে মিশতেছে, তাদেরকে ওই জায়গা থেকে বাহির করতে হবে, ওখান থেকে তাদেরকে নিয়ে আসতে হবে, ফ্যামিলি বৈঠক করতে হবে। যদি আপনি কন্ট্রোল না করতে পারেন, সমাজের পাঁচজন ডাক দেন আপনার সন্তানকে ঠিক করার জন্য, কথা বলেন ঠিক কিনা?
যদি আপনি ডাকবেন আপনার সন্তানকে ঠিক করার জন্য, কথা বলেন।
তখন আপনার সন্তান ঠিক হয়ে যাবে।
আপনার সন্তান
আপনার সন্তান চুরি করে, ডাকাতি করে, কিশোর গ্যাংয়ের সাথে চলাফেরা করে, মুরব্বীদেরকে সম্মান করে না, আপনি আর বাহাবা বলেন, পায়ের উপর পা তুলে সাইজটার উপরে চা খান যে আমার সাথে কে কথা বলবো, আমার সন্তান তোমাকে গুলি করে ঠুলি উড়িয়ে দিবে।
আপনি বাহাবা বলেন, আমার সাথে কে
এইরকম কুলাঙ্গার পিতামাতা আছে না নাই?
আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আছে নাই?
খারাপ সন্তান দিয়ে বড়াই করে, মানুষের সাথে ঠেট করে, লোকবল দেখায়, লাঠির বল দেখায়, কিয়ামতের দিন ওই সন্তান আপনাকে লাথি মেরে জাহান্নামে নিক্ষেপ করবে।
সন্তান দিয়ে মানুষের সাথে লাঠির কিয়ামতের দিন
কথা বলেন ঠিক কিনা?
কথা বলছে।